বিজেপি সরকার কেন্দ্র এবং রাজ্যে আসীন হওয়ার পর থেকে এই দেশ যতটা উন্নয়নের শিখরে ধীরে ধীরে চলে যাচ্ছে এবং বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী বিশ্ব আসনে যেভাবে একজন অতি শক্তিশালী একজন নেতা হিসাবে যাকে অধিষ্ঠিত করতে পেরেছেন, এটা আমাদের অস্বীকার করার উপায় নেই। বর্তমান আমাদের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তার আমলেও যে আমাদের এতদ অঞ্চলে এই গোটা আসামে যে উন্নয়নের জোয়ার বইছে, তাও কিন্তু অস্বীকার করার উপায় নেই। এর জন্য ঝাঁপিয়ে পড়তে হবে। বিগত দিনে আমরা দেখেছি এতদ অঞ্চল থেকে আমাদের পূর্বসূরি যারা, যেমন এতদ অঞ্চল থেকে এতদ অঞ্চলের প্রতিনিধিত্ব করেছেন মমতাজ আলী সাহেব থেকে শুরু করে আরও অনেক পঞ্চায়েত স্তরের মহব্বত আলী সাহেব এবং আমাদের রাতাবাড়ির জিপির এক সময়কার সভাপতি ছিলেন মতরুফ আলী সাহেব, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিরা আমাদের এতদ অঞ্চলের প্রতিনিধিত্ব করেছিলেন। আজকে উনাদের উত্তরসূরি হিসাবে আপনারা, আমরা আশা করব যে তাদের চেয়েও আরও বেশি এলাকার উন্নয়নে আপনারা সবাই ঝাঁপিয়ে পড়বেন এবং আগামী দিনে একটা দৃষ্টান্তমূলক উন্নয়ন মানুষের সামনে তুলে ধরবেন বলে আমি আশাবাদী। আমি আজকের এই সভা থেকে আরেকটা বিষয় না বললে না হয়, আমরা বিগত দিনে নির্বাচনে অনেক সময় বিভিন্ন সভা সমিতিতে, এমনকি আমাদের রামকৃষ্ণনগর বিধানসভার বর্তমান বিধায়ক মহোদয় সহ আমাদের বর্তমান সাংসদ কৃপানাথ মালা মহোদয় সহ আমরা সবাই কিন্তু এতদ অঞ্চলের বিভিন্ন দুর্বল শ্রেণীর মানুষ, ভূমিহীন মানুষ যারা জীবনের তাড়নায় এই কচুখাউরি, পূর্ব টঙ্গিবাড়ি, রাতাবাড়ি, দলগ্রাম, হুলাসনগর, নিতাইনগর থেকে শুরু করে এই বৃহৎ জনপদের কোনো না কোনো গ্রাম থেকে ওরা আজ থেকে হয়তো সত্তর পঁচাত্তর আশি বছর আগে পাহাড়ি অঞ্চলে গিয়ে জীবিকা নির্বাহ নির্বাহের তাড়নায় ওরা ওই অঞ্চলে গিয়ে বসবাস শুরু করেছিল এবং তারপর থেকে এতদ অঞ্চলে বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজকর্ম হয়েছে। আমরা এখানে দেখেছি এই অঞ্চলগুলাতে পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে সরকারি তরফে। এই অঞ্চলগুলাতে আইওয়াই এবং বর্তমান পিএমএওয়াই ওই অঞ্চলের বসতি করা মানুষদেরকে সরকারিভাবে দেওয়া হয়েছে। ওই অঞ্চলে স্কুল, কলেজ, মাদ্রাসা, স্কুল, মাদ্রাসা এবং আরও বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে উঠেছে, মসজিদ, মন্দির গড়ে উঠেছে। ওই অঞ্চলগুলোকে বৈদ্যুতিকরণ করা হয়েছে। এর মানে তা কিসের ইঙ্গিত দিচ্ছে যে সরকার তাদের সেই বসতিকে যদিও পাট্টা প্রদান করেনি, কিন্তু তাদের সেই বসতিকে ইনডাইরেক্টলি মান্যতা দিয়েছে, স্বীকার করে নিয়েছে। আমি আজকের এই সভা থেকে আহ্বান করব যে অসমের বিভিন্ন এলাকায় যে সকল সংখ্যালঘু মানুষ বসবাস করছেন, দয়া করে তাদের সাথে আমাদের বরাক উপত্যকার এই সংখ্যালঘু মানুষদেরকে যেন একই দৃষ্টিতে দেখা না হয়। কারণ এই অঞ্চলের মানুষ তারা ব্রিটিশ শাসনের, ব্রিটিশ আমলের আরও আগ থেকে সাতশো সাতশো থেকে সাড়ে সাতশো বছর হবে এতদিন থেকে এই অঞ্চলে বসবাস করে আসছে। তারপর ব্রিটিশ আমল গেল, স্বাধীনতা সংগ্রাম গেল, দেশ স্বাধীন হলো, তারপর পঁচাত্তর আশি বছরের দিকে আমরা পৌঁছে যাচ্ছি। তো এই অঞ্চলের মানুষ এরা অরিজিনাল ইনহেবিটেন্ট, এরা প্রকৃত ভারতীয় এবং তাদের পূর্বসূরি যারা ছিলেন এরা কিন্তু ওই দেশের স্বাধীনতা সংগ্রামে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিল এবং তাদের উত্তরসূরিরাই আজকে হয়তো দারিদ্রতার কবলে পড়ে এলাকার বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে পাহাড়ি অঞ্চলে গিয়ে বসবাস করছে। তাদেরকে যদি নাইনটিন এইটি উনিশশো আশি খ্রিস্টাব্দের যে Forest Preservation Act, Forest Conservation Act, সেই অ্যাক্ট অনুযায়ী সরকারও কিন্তু একটা সমস্যার মধ্যে রয়েছেন যে আমরা যদি একটা সুন্দর ভবিষ্যৎ, একটা সুন্দর পৃথিবীকে যদি আমরা ভবিষ্যতের জন্য আমরা রেখে রেখে দিতে চাই, তাহলে কমপক্ষে ন্যূনতম একটা অঞ্চলের থার্টি থ্রি পার্সেন্ট, তেত্রিশ শতাংশ বনভূমি বা ফরেস্ট এরিয়া হিসাবে আমাদেরকে সংরক্ষণ করে রাখতেই হবে। না হলে এই পরিবেশ বেঁচে থাকবে না, এই প্রাণীকুল বেঁচে থাকবে না, মানুষ তো বেঁচে থাকা অনেকটা দূরের কথা। তো সেই পরিবেশ রক্ষা করার দায়ে পরিবেশকে বাঁচানোর জন্য যদি ফরেস্ট অঞ্চলকে যদি সংরক্ষিত করে রাখার প্রয়োজন হয় এবং কোনো কারণে যদি কিছু সংখ্যক লোককে উচ্ছেদ করতে হয়, তাহলে আমরা দাবি রাখব যে অন্তত উচ্ছেদ করার আগে তাদের পুনর্বাসনের যেন ব্যবস্থা করা হয়। কারণ ওরা কিন্তু ভারতীয় নাগরিক এবং প্রকৃতপক্ষে যদি তারা দুর্বল হয়, দুর্বল সত্যিকারের হয় এবং তারা যদি ভূমি ভূমিহীন হয়, তাহলে এটা তাদের ন্যায্য অধিকার, নৈতিক অধিকার। কারণ রাইট টু শেল্টার এটাও কিন্তু মৌলিক অধিকারের মধ্যে পড়ে, বাসস্থানের অধিকার। তো যাতে আমরা ওই মানুষগুলোর জন্য আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং আমাদের নিজের মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পাল মহোদয়ের কাছে আজকের এই আজকের এই সভা থেকে আমরা জোরালো দাবি রাখছি যে ওই মানুষগুলোর যেন পুনর্বাসনের ব্যবস্থা করে তারপর যদি একান্ত প্রয়োজনে কোনো উচ্ছেদ করতে হয় তাহলে করুন, আমাদের কোনো আপত্তি নেই। আমি সর্বোপরি দেখেছি যে আমরা কাউকে দোষ দেওয়ার কিছুই নেই। সোশ্যাল মিডিয়া অনেক সময় দেখছি যে অনেক উল্টোপাল্টো বা অনেক সময় ফেনাটিক কথাবার্তা চলছে, যা উচিত হবে না। বিগত পঞ্চাশ বছর ধরে এই রাজ্যকে যারা শাসন করলেও তারা তো এই অঞ্চলের মানুষের জন্য, চর অঞ্চলে বসবাস করা মানুষের জন্য, পাহাড়ি অঞ্চলে বসবাস করা মানুষের জন্য একটা পাট্টাও প্রদান করেনি। তাহলে বিগত পঞ্চাশ বছর ধরে এখন আমরা লোকসভা নির্বাচনে আমরা বিজেপির পক্ষে ভোট দিয়েছি, এখনো দুই বছর পূর্ণ হয়নি। এত তাড়াতাড়ি গেল গেল রব তোলা আমাদের উচিত হবে না। আমাদের পঞ্চাশ বছর যারা শাসন করলো তারা যদি এই সংখ্যালঘু মানুষের জন্য কিছুই করতে পারলো না, তাহলে এই দায়ভার আমরা বিজেপি সরকারকে কিভাবে দেব? এর আগে নিশ্চয় কংগ্রেস সরকারের সেই দায়ভার নেওয়া উচিত যে পঞ্চাশ বছর ধরে যারা এই দেশকে শাসন করলো, এই অঞ্চলকে শাসন করলো, চর অঞ্চল থেকে শুরু করে আমাদের এত অঞ্চলের মানুষগুলো এক একজন সংখ্যালঘু মানুষকেও কোনো পাট্টা প্রদান করা হয়নি। তো যাই হোক, আমাদের জনপ্রতিনিধিরা আমাদেরকে অভয় দিয়েছেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমরা অন্তত এই অঞ্চলের মানুষের প্রতি আমরা অমানবিক আচরণ করব না, ভারতীয় নাগরিক হিসাবে তাদের প্রতি যেভাবে আচরণ করতে হয় সেই অন্তত সেই নৈতিকতা, সেই দৃষ্টিভঙ্গি, সেই মানসিকতা আমাদের মধ্যে অবশ্যই থাকবে। আমি আপনাদেরকে আজকের এই সভা থেকে এতটুকুই আশ্বস্ত করব যে আপনাদের প্রতি কোনো নির্দয় অমানবিক অমানবিক আচরণ অন্তত হবে না। যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সর্বোপরি বিগত দিনে বিজেপি সরকার কেন্দ্র এবং রাজ্যে আসীন হওয়ার পর থেকে এই দেশ যতটা উন্নয়নের শিখরে ধীরে ধীরে চলে যাচ্ছে এবং বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী বিশ্ব আসনে যেভাবে একজন অতি শক্তিশালী একজন নেতা হিসাবে যাকে অধিষ্ঠিত করতে পেরেছেন, এটা আমাদের অস্বীকার করার উপায় নেই। বর্তমান আমাদের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তার আমলেও যে আমাদের এতদ অঞ্চলে এই গোটা আসামে যে উন্নয়নের জোয়ার বইছে তাও কিন্তু অস্বীকার করার উপায় নেই। আমাদের এই শ্রীভূমি তৎকালীন করিমগঞ্জ জেলাতে আমাদের এতদ অঞ্চলে কোনো কোনো হাসপাতাল, ভালো একটা মেডিকেল কোনো মেডিকেল কলেজ ছিল না। ওনার বদৌলতে এবং আমাদের রাতাবাড়ির বিধায়ক এবং কৃষ্ণেন্দু পাল মহোদয়ের যৌথ উদ্যোগে আমরা একটি মেডিকেল কলেজ পেয়েছি। আর খুব বেশি নয়, শীঘ্রই আমরা সেই মেডিকেল কলেজ থেকে হবে বলে আমি বিশ্বাস করি না। সুতরাং এই দুর্বল, অসহায়, গরিব, ভূমিহীন মানুষদের প্রতি যেন মানবিক আচরণ করা হয় এবং যদি একান্ত কারণে পরিবেশ সংরক্ষণের দায়ে, জীবকুল সংরক্ষণের দায়ে যদি একটা জঘন্য একটা একটা ভুল বার্তা সমাজে পৌঁছানোর যে চেষ্টা চলছে, যে অপপ্রয়াস চলছে, আমি বিশেষ করে এই এলাকার যুব সমাজ এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং সামাজিক সংগঠন যারা রয়েছে তাদের প্রতি আমি আহ্বান।